আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT solution পক্ষ থেকে আমি ফারুক আছি। বরাবর আপনাদেরকে ল্যাপটপ ইনফরমেশন দেবো। যারা কম দামে ভালো ল্যাপটপ খুঁজছেন, তো চলে আসবেন দ্রুত ফারুক IT solution. আমাদের এখানে অনেক কালেকশন চলে আসছে নতুন, এগুলো Price কনফিগারেশন জানিয়ে দিব, তো আমাদের সাথে থাকবেন। আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখব G7 840 G7, যেটা একদম A+ গ্রেডের ল্যাপটপ আসছে আমাদের কাছে। আপনি বডি স্ট্রাকচারটা একদম G9-এর মতো হবে, G9-এর বডি স্ট্রাকচার আর G7-এর মানে আপডেট বডির ল্যাপটপ পাচ্ছেন, যেটা প্রসেসর গিগাহার্টজ কোর i5-এর 4.40 গিগাহার্টসের 10 জেনারেশন i5-এর ভালো একটা প্রসেসর থাকছে এই ল্যাপটপে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এখানে রয়েছে আপনার ফেস ডিটেক্ট সেন্সরও আছে, ফিঙ্গারপ্রিন্টও পাবেন, ভি প্রো প্রসেসর রয়েছে এটাতে, এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, একদম নতুনের মতো হবে ল্যাপটপটি। যারা 840 G7-এর একদম ফ্রেশ ল্যাপটপ খুঁজছেন ভিউয়ার্স চলে আসবেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইস আমরা দিব আপনাদেরকে, অনলি 37,900 টাকা। অনলি 37,900 টাকা 840 G7-এর ল্যাপটপ পাচ্ছেন, একদম লাস্ট ভেরিয়েন্টের ল্যাপটপ, সাথে লং টাইম সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের এবং তিনটে গিফট সহ অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন দ্রুতই চলে আসবেন ফারুক IT সলিউশনে। প্রত্যেকটা ল্যাপটপের Price কিন্তু কম থাকবে, একদম অফার প্রাইসে দিব আমরা। 11 জেনারেশন ল্যাপটপ দেখাবো আমরা। আমরা আজকে আপডেট সিরিজের ল্যাপটপগুলাই দেখবো। 11 জেনারেশন, যেটাতে আপনার প্রসেসর থাকছে 8 MB ক্যাশের। 11 জেনারেশন মডেল হচ্ছে ডেলের 7320, 7320, একদম আপডেট একটি মডেল। ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, একদম পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, backlight keyboard, Dolby sound system, এবং এটার যে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স, যেটা আপনার 13 জেনারেশন যে গ্রাফিক্সটা ব্যবহার করা হয় এই ল্যাপটপে কিন্তু আপনি সেই গ্রাফিক্সটা পাচ্ছেন। এবং ন্যানো বেজেল ডিসপ্লে, পিছনে কিন্তু কার্বন ফাইবার বডি, এটা কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ থাকে 5 ঘন্টা, সাথে original type C charger, genuine charger থাকবে এবং তিনটে গিফট সহ এই ল্যাপটপটির Price কিন্তু আমরা আগের চেয়ে আরো কম Price আপনাদেরকে দিব। এটাও 37,900 টাকায় দিব আপনাদেরকে, 37,900 টাকা ল্যাপটপটিও পাচ্ছেন 37,900 টাকায়। 11 জেনারেশন, 16 জিবি র্যাম কিন্তু এটাতে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 37,900 টাকা থাকছে, আগের চেয়ে আরো ডিসকাউন্ট করে, যেটা 40,000 টাকা ছিল। তারপর জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই, যেটা আপনার ওয়ার্ক স্টেশন গেমিং সিরিজের ল্যাপটপ। এটা একেবারে fresh condition, metallic body, aluminium body, chocolate colour, একেবারে ফ্রেশ রয়েছে, জেট লোগো। যারা ভারী কাজ করবেন, ভালো একটা ডিভাইস নিতে চাচ্ছেন, লং টাইম ব্যবহার করবেন, যারা 24 ঘন্টা ব্যবহার করতে চান, আপনারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এগুলো সহজে নষ্ট হবে না, এগুলো নষ্ট হওয়ার রেকর্ড নেই। ল্যাপটপ একেবারে ফ্রেশ, 11 জেনারেশন i5, এটাও 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে রয়েছে। দুটা কনফিগারেশন দিয়ে এই ল্যাপটপটি রয়েছে। তারপর আরেকটি নতুন ল্যাপটপ আছে, গেমিং প্রসেসর থাকছে এটাতেও, এটাও তো গেমিং প্রসেসর দিয়ে পাবেন। এটা হচ্ছে আপনার প্রোবুকের 4445 G8-এর ল্যাপটপ, যেটা রাইজেন 5-এর, এখানে গেমিং লোগো চলে আসছে, দেখতে পাচ্ছেন। রাইজেন 5-এর 16 এমবি ক্যাশের প্রসেসর থাকবে, মানে আপডেট একটা প্রসেসর পাচ্ছেন 16 এমবি ক্যাশের এবং একেবারে নতুনের মতো রয়েছে, একদম নতুনের সাথে মিলিয়ে নিতে পারবেন ল্যাপটপটি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। রাইজেন 5-এর ল্যাপটপ, 5600 সিরিজ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং এটাতে 8 জিবি এএমডি রেডন গ্রাফিক্স রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে এই ল্যাপটপটিতে। যারা ফাস্টলি এবং ভারী কাজের জন্য, রেন্ডারিংয়ের জন্য ল্যাপটপ নেবেন, আপনারা নিতে পারেন। খুব পাওয়ারফুল একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 এমবি ক্যাশের। Price থাকছে অনলি 42,900 টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে 42,900 টাকা পাচ্ছেন। এছাড়া জি6-এর ল্যাপটপ আছে, জি6 যারা নেবেন, 840 জি6-এর ল্যাপটপ, 8/256 জিবি দিয়ে 840 জি6 রয়েছে, Price থাকছে 29,999 টাকা। 840 জি6 8/256 জিবি দিয়ে নন টাচ ভেরিয়েন্টের ল্যাপটপ পাবেন। তারপরে এখানে সারফেস ল্যাপটপ 4 চলে আসছে, সারফেস ল্যাপটপ 4, যেটা 11 জেনারেশন i5 laptop, আগের চেয়ে আরো ডিসকাউন্ট করে 52,900 টাকা। 52,900 টাকায় 11 জেনারেশন 8/256 জিবি দিয়ে সারফেস ল্যাপটপ 4টি পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা 15 সাইকেলের মধ্যে ব্যাটারি সাইকেল রয়েছে, মানে এটা আপনার 20-25 দিন ব্যবহার করা আছে। আপনারা আসলে দেখাবো আপনাদেরকে। এবং এটা 3K display ব্যবহার করা হয়েছে, টাচ স্ক্রিনের 3K, খুব দ্রুত কাজ করবে, টাচ স্ক্রিন খুবই ভালো, অনেক শার্প একটা ডিসপ্লে এবং ডলবি সাউন্ড সিস্টেম, কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ কিন্তু এই ল্যাপটপগুলোও আমাদের কালেক্টে রয়েছে অ্যাভেলেবেল। তো যারা 2 ইন 1 ল্যাপটপ চান, 2 ইন 1 ল্যাপটপ আছে 4K display দিয়ে, এলিট X2 G4-এর ল্যাপটপ, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দেবো, আগের চেয়ে আরও 3-4 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ল্যাপটপে। 4K display, সিম সেলুলার, সামনে পিছে ক্যামেরা, এটা এলিট X2 G4-এর 8 জেনারেশন i5 8/256 GB দিয়ে 4K ডিসপ্লেতে যারা ল্যাপটপ নেবেন, Dolby sound system, nano bezel display থাকছে এই ল্যাপটপে। এবং T470 আছে, T470 যারা নেবেন কম প্রাইজের মধ্যে T470 আছে, 7 জেনারেশন i5 8/256 GB, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নেবেন চলে আসবেন। কম বাজেটের মধ্যে অনেক ল্যাপটপ আছে, ডেলের ল্যাপটপ আছে। আপনাদেরকে আরেকটি ল্যাপটপ দেখাবো ডেলের চমৎকার, এটা হচ্ছে 8 জেনারেশন i5-এর সর্বশেষ ভার্সনের ল্যাপটপের একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। এখানে ফিঙ্গারপ্রিন্ট পেপারটাও কিন্তু এখনো আছে, backlight keyboard, Dolby sound system, carbon fibre body, 8/256 GB দিয়ে Price থাকছে অনলি 26,900 টাকা। 26,900 টাকা আপনারা কিন্তু পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ডেলের 7300। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আরও কিছু মডেল আছে, যেমন এখানে G8 এর ল্যাপটপ আছে, G8 এর ল্যাপটপ পাচ্ছেন 840 G8। তারপরে এখানে রয়েছে G9 এর ল্যাপটপ আছে G9। তারপরে এখানে 360 ডিগ্রি ল্যাপটপ আছে, 360 ডিগ্রি 1030 G4 এর এখানে ল্যাপটপ আছে। যারা নেবেন ওয়ারেন্টি সহ ল্যাপটপ রয়েছে, 3 বছরের নতুনের ওয়ারেন্টি আছে। এটা 12 জেনারেশন আপনার কোয়াড কোর প্রসেসরের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে, সহজে ভাঙবে না। এটা উইন্ডোজ 11 দিয়ে আসছে ল্যাপটপগুলো, এখনো 3 বছর ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো পাচ্ছেন আমাদের কাছে কম প্রাইজে। তো যারা নেবেন দ্রুত। বড় ডিসপ্লে ল্যাপটপ আছে, 10 জেনারেশনের বড় ডিসপ্লে যারা নেবেন 15.6 ইঞ্চি দিয়ে 850 G7 কিন্তু আছে, 850 G7 খুবই চমৎকার একটি ল্যাপটপ। যারা অটোক্যাডের কাজ করেন, বিশেষ করে অটোক্যাড 3D ম্যাক্সের কাজ করেন, বড় ডিসপ্লে হলে ভালো আপনাদের জন্য রয়েছে। 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি দিয়ে। Price খুবই রিজনেবল Price আমরা দিব এটা আপনাদেরকে অনলি 43,500 টাকা, 43,500 টাকায় রিজনেবল প্রাইজে। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, আপনাদের জন্য আরও welcome discount থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটে গিফট রয়েছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন। শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, 252 নাম্বার পিলার। পাশে মেট্রো চলে গেছে, মেট্রোর প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া রয়েছে। 252 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলেই আমাদের শপটি খোলা পাবেন। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর আমাদের নগদের পাশাপাশি কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, 3 থেকে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপ নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন আপনাদের জন্য সুবিধা রয়েছে, টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নেওয়ার কিন্তু সুবিধা রয়েছে। আমাদেরকে ভিডিও কল দিয়ে ডিসপ্লে বিস্তারিত দেখে তারপর আপনারা কনফার্ম করবেন, কারণ এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারক রয়েছে যারা টাকা নিয়ে ল্যাপটপ দিচ্ছেন, এরকম অনেকেই আছে। তো আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে আগে দেখে নিন। ডেলের একদম ন্যানো বেজেল ডিসপ্লে 7400 ল্যাপটপ আছে, কোর i7 এর Price খুবই অফার Price থাকছে অনলি 34,900 টাকা। i7 16 GB RAM দিয়ে 8 জেনারেশন 8 MB ক্যাশের ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে মেটালিক বডির ল্যাপটপ থাকছে, খুবই চমৎকার ল্যাপটপ। এবং এটাতে ফেস সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, Dolby sound system, backlight keyboard, সব ধরনের অত্যাধুনিক ফিচার দিয়ে ল্যাপটপটি পাচ্ছেন অনলি 34,900 টাকা। ভিউয়ার্স, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে অরিজিনাল চার্জার দিয়ে 7400 কোর i7 এর 8 জেনারেশন 8 MB ক্যাশের 4.80 গিগাহার্টজের আপডেট একটা প্রসেসর থাকবে। তো এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের কাছে 16,900 টাকা, 15,000 টাকা অনেক ডিভাইস ল্যাপটপ আছে, লো রেঞ্জের অনেক ভালো ভালো ল্যাপটপ রয়েছে। তো যারা নেবেন চলে আসবেন, সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।